আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আজকের রেসিপিতে থাকছে মসুরের ডালের ভুনা।
অল্প
অল্প কিছু উপকরণ দিয়ে অসাধারণ একটি রেসিপি করে দেখাবো। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
ডাল
ডাল ভুনা করার জন্য এখানে আমি ছোট একটা বাটি দিয়ে এক বাটি ডাল নিয়েছি আর এই ডালগুলো আগে থেকে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। আগে থেকেই চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়েছে তখন এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ। এগুলো একটু হালকা করে ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর হচ্ছে দুই কোয়া রসুন কুচি।
চুলার
চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে রসুন আর পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। তারপরেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর হলুদের গুঁড়া দেওয়ার পরে পাঁচ থেকে ছয় সেকেন্ডের মধ্যে এর মধ্যে ডাল দিয়ে দিতে হবে, তাছাড়া এগুলো পুড়ে যেতে পারে।
আর
যদি এগুলো পুড়ে যায় তাহলে কিন্তু ডালের কালারটা নষ্ট হয়ে যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল। এখন ডালগুলো সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চামচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া হাফ চামচ। সব কিছু দিয়ে দেওয়ার পরে চুলার তাপটা লো হিটে রেখে এগুলো অনবরত নেড়েচেড়ে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ ফুটন্ত গরম পানি। অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার, নর্মাল পানি দিলেও চলবে, তবে গরম পানিটা দিলে এই ডালের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। যেহেতু আমি এই ডালগুলো ভুনা করব তাই তিন কাপ পানি দিলেই ঠিকঠাকভাবে এই ডালগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন চুলার তাপটা মিডিয়াম হিটে করে দিয়ে পানি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টার মতো পুঁই শাক পাতা। এটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। পুঁই শাক দিয়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপটা লো হিটে করে দিয়ে পাঁচ মিনিট এই ডালগুলো রান্না করে নিতে হবে।
আর
এরই মধ্যে কিন্তু ডালগুলো একদমই রান্না করা শেষ। এখন একটা চামচ দিয়ে ডালগুলো একটু ভেঙে দিচ্ছি আরও কিছুটা ঘন হওয়ার জন্য। আর এরই মাঝে তৈরি হয়ে গেল মসুরের ডালের অসাধারণ একটি ভুনার রেসিপি।
আশা।
আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।